সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ চা, চা না হলে তো দিনই শুরু হয় না আমার। শুন, জ্ঞান দেওয়া বন্ধ কর। চা খাইলে মানুষ বাঁচে না মরে আমার সেটা জানার কোনো দরকার নেই। আমি তো চা ছাড়া বাঁচবো না। চা খায় যদি মরতে হয় মরবো, বাট চা ছাড়া আমি বাঁচবো না। চা হলো দুধ চা, একদম কড়া লিকার দেওয়া দুধ চা, উফ মানে সেই টেস্ট। শুন, জীবনে কিছু পাই আর না পাই, চা জিনিসটা আমি খুব ভালো বানাইতে পারি। মানে আমার হাতে চা তুই যদি একবার খাস সারা জীবনেও বলবি না, I am guarantee. মানে রং চা, বাপের জন্য রং চা আমি খাইছি কখনো? তুই দেখছিস আমার রং চা খাইতে? তুই রং চা দিছিস কেন আমারে? না মানে আমার ঠান্ডা লাগছে না কি লাগছে সেটা আমি বুঝবো, তুই আমার রং চা দেওয়ার কে? আমার যেন কেমন লাগতেছে, আল্লাহ আমার এমন লাগতেছে কেন? আম্মু আম্মু কই তুমি? এক কাপ চা নিয়ে আসো প্লিজ আমার জন্য, এক কাপ কড়া লিকার দিয়ে দুধ চা নিয়ে আসো প্লিজ, দুধ চা নিয়ে আসো আমার জন্য। কেমন লাগতেছে, মনে মরে যাবো। ঘুরতেছে আমার। এই ওয়েট ওয়েট, না না না, ডাক্তার দেখা যাবে না, ডাক্তার দেখা যাবে না। এক কাপ চা, এক কাপ চা নিয়ে আয় আমার জন্য, বেশি করে লিকার দিয়ে, মাথা ঘোরানো চলে যাবে। আমি না বুঝি না মানুষ রং চা কিভাবে খায়। মানে রং চা একটা চা হলো, ওটার কালার দেখলেই তো কেমন জানি বমি আসে, দেখলে মনে হয় যে কুত্তার হিসু। মানে এই জিনিসটা মানুষ কিভাবে খায় আমি এটা বুঝি না। দুধ চার উপরে কোনো কিছু আছে বল?
কতদিন হয়েছে একটু বাইরে গিয়ে টঙের দোকানে চা খাই না। এলাকার রাসেল মামার দুধ চা খুব মিস করতেছি। বান্ধবী তুমি কোথায়? প্লিজ আমাকে একটু নিয়ে যাও।